আমাদের আইফিক্স ফাস্টে আমাদেরই স্টুডেন্ট মাসে কিন্তু পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা কিন্তু ইনকাম করতেছে। এবং আমাদের এখানে যে টুলস ইকুইপমেন্টসগুলো দেখতেছেন সব কিছু কিন্তু হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট এবং কি সবার জন্য আলাদা সেট আপ।
হুম হুম।
কমপ্লিট করার পরে কিন্তু আপনার সক্ষমতা অনুযায়ী কিন্তু আইফিক্স ফাস্টে কিন্তু আপনি জব অফার পাবেন।
তো ভাই যারা আসলে বেকার আছে তারা কি এই কাজটা শিখতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই শিখতে পারবে তারা, যারা বেকার আছে।
তো ভাই আপনি আসলে কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি চাঁদপুর থেকে আর কি, বন্ধুর মাধ্যমে আসছি এখানে।
চাঁদপুর থেকে। মাত্র তিন মাসের মোবাইল সার্ভিসিং কোর্স করে আপনি কিন্তু মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো আমরা কিন্তু এই মুহূর্তে আছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আমাদের সাথে কিন্তু আছে ট্রেনার তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনারা আসলে এখানে কি ধরনের কোর্স দিচ্ছেন?
আমাদের এখানে আসলে কোর্স আছে, তিনটা কোর্স আছে। বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, আর হচ্ছে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কোর্সগুলো করে কি দেশের বাইরে বা দেশের যে কোনো প্লেসে কিন্তু তারা কর্মসংস্থান করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে ভাইয়া মোবাইল রিপেয়ারিং যে সার্ভিসিং যে ট্রেনিংটা আছে এটা কিন্তু একটা স্মার্ট পেশা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা শুধু Bangladesh নয়, Bangladesh এর বাইরেও কিন্তু এটার আপনার হচ্ছে একটা ডিমান্ড আছে। এবং কি যেহেতু এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস, এটা হচ্ছে আপনার ডে বাই ডে এটার ইউজার বাড়তেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন ভাই, আপনি যদি বাসা থেকে বের হন, আপনি হয়তো মানি ব্যাগ রেখে চলে আসছেন, ঠিক আছে, আপনার কিন্তু সমস্যা হবে না।
হুম হুম হুম।
আপনার বিকাশ আছে, আপনার নগদ আছে, ডাচ বাংলা আছে, আপনি যে কোনো ভাবে হচ্ছে আপনি চাইলে কিন্তু চলতে পারবেন। বাট আপনি মোবাইল রেখে যদি বাসায় চলে আসেন তাহলে কিন্তু হচ্ছে আপনি কিন্তু দেখা গেছে কি আপনি চলতে পারতেছেন, এটা বাধ্যতামূলক।
মানে এটা বাধ্যতামূলক যেটা কথা।
তো এটা একটা ডিমান্ডফুল, আপনার অবশ্যই আপনার এটা চাহিদা ডে বাই ডে বাড়তেছে, বাড়বে।
আপনাদের কোর্স কি শুধু তিন মাসেরই নাকি আরো বেশি কোর্স আছে আর কি?
আমাদের কোর্স হচ্ছে তিন মাসের, কিন্তু দেখা গেছে তিন মাসের মধ্যে অনেকে শিখতে পারে না বা হচ্ছে সবার সক্ষমতা সেম থাকে না, যার কারণে হচ্ছে আমরা তাদের জন্য কিন্তু চাইলে আরো এক থেকে দুই মাস এক্সট্রা একটা টাইম দিয়ে থাকি, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম।
এটার জন্য যে আপনার আলাদা হচ্ছে পেমেন্ট করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না।
এক্সট্রা টাকা লাগবে না। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, এখানে তো সব আমরা পুরুষ দেখতে পাচ্ছি, আপনার মহিলাদের জন্য কোনো ব্যবস্থা রাখছেন কিনা?
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু হচ্ছে মেয়েরাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কোর্সটা করতে পারবে। ছেলেদের জন্য, হ্যাঁ ছেলেদের জন্য কিন্তু ভাই হচ্ছে একটা কোর্স ফি আছে আমাদের, কিন্তু মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিটা দিয়ে হচ্ছে সে কোর্সটা ফ্রিতে করতে পারবে।
ফ্রিতে? আচ্ছা আচ্ছা। তবে এখানে যারা ঢাকার বাইরে থেকে আসবে, ওনাকে থাকার জায়গা নেই, তারা আসলে কিভাবে এই কোর্সটা করবে এখানে এসে?
আর ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কিন্তু আইফিক্স ফাস্টের একটা সুযোগ আছে, যেটা হচ্ছে আপনি আমাদের হোস্টেল ব্যবস্থা আছে।
হোস্টেল ব্যবস্থা। আচ্ছা আচ্ছা
হোস্টেল আমাদের তিনটা হোস্টেল আছে, যেখানে আপনি মিনিমাম একটা হচ্ছে অ্যামাউন্ট দিয়ে হচ্ছে আপনাকে খুবই কম একটা অ্যামাউন্ট দিয়ে হচ্ছে আপনাকে আপনি চাইলে হচ্ছে থাকা খাওয়ার ব্যবস্থাটা আপনি আছে আমাদের এখানে।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনাদের কোর্স ফির মানে প্রাইসটা কেমন ধরেছেন আপনারা আসলে ছেলেদের জন্য?
ছেলেদের জন্য আমাদের কোর্স ফিটা হচ্ছে বেসিক কোর্সটা হচ্ছে আমাদের বত্রিশ হাজার টাকা বর্তমানে আর কি, যেটা হয়তো সামনে এটা মানে বাড়তেও পারে কমতেও পারে।
হুম হুম।
আর আমাদের যে অ্যাডভান্স কোর্সটা আছে সেটা হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। অ্যাডভান্স কোর্সটা কি এখানে করা হয় নাকি?
না, আমাদের অ্যাডভান্সের জন্য কিন্তু আলাদা একটা ল্যাব আছে, এটা হচ্ছে আমাদের বেসিক ল্যাবটা।
আচ্ছা, আলাদা আলাদা।
অ্যাডভান্সের জন্য আমাদের আলাদা ল্যাব আছে, আমাদের থিওরির জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা, সব কিছু কিন্তু হচ্ছে আমাদের আলাদা। এবং কি আমাদের এখানে যে টুলস ইকুইপমেন্টসগুলো দেখতেছেন সব কিছু কিন্তু হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট এবং কি সবার জন্য আলাদা সেট আপ।
হুম হুম। আচ্ছা,
যে আপনি কিন্তু যেটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সবার সেটআপে বসেই কিন্তু কাজ করতেছে।
আচ্ছা, এখানে যারা আসলে কোর্স করতেছে তারা আসলে কোর্স শেষে বাইরে তো চাকরির সুযোগ পাচ্ছে, আপনারা নিজেরা কি কোনো ধরনের চাকরির সুযোগ করে দিচ্ছেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনার এখানে যদি কোর্স শেষ কমপ্লিট করার পরে কিন্তু আপনার সক্ষমতা অনুযায়ী কিন্তু আইফিক্স ফার্স্টে কিন্তু আপনি জব অফার পাবেন, যেখানে হচ্ছে আপনি এই কাজটা করে কিন্তু আপনি চাইলে হচ্ছে মাসে পঞ্চাশ থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম
অলরেডি কিন্তু আমাদের আইফিক্স ফার্স্টে আমাদেরই স্টুডেন্ট মাসে কিন্তু পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা কিন্তু ইনকাম করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আপনাদের অ্যাড্রেসটা আমি একটু জানতে চাই, আমরা কোথায় এই মুহূর্তে আছি?
আমাদের অ্যাড্রেসটা জানার জন্য হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটাই, ঠিক আছে, পরিবাগ হাতিরপুল মোতালেব প্লাজা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো শিফটিং আছে কিনা?
হ্যাঁ আমাদের এখানে কিন্তু চাইলে আমাদের ফ্লেক্সিবল আপনি, কারণ আমাদের এখানে জব হোল্ডার আছে বা হচ্ছে আমাদের স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তাদের জন্য কিন্তু আমাদের সুযোগ আছে যে আপনি চাইলে সকালে শিফটও করতে পারবেন, চাইলে দুপুরে শিফট করতে পারবেন, চাইলে হচ্ছে রাতে শিফট করতে পারবেন, শিফটিং আকারে আছে।
হুম হুম আচ্ছা, তিনটা শিফট, তিনটা শিফটে কাজ করতে পারবে।
জি ভাই,
ওকে, কত সময় ধরে আসলে আপনারা কাজ শেখান?
আমাদের কাজটা হচ্ছে তিন ঘন্টা করে, প্রত্যেক শিফটে হচ্ছে আমরা তিন ঘন্টা করে শিখিয়ে থাকি।
তিন ঘন্টা করে। ওকে, তিন ঘন্টার ভিতরে আপনারা মোটামুটি এটা কভার করে নেওয়ার ট্রাই করেন। আপনাদের তো অনেক ট্রেনার আছে দেখতে পাচ্ছি আর ওইদিকে, তাই না?
হ্যাঁ আমাদের এখানে কিন্তু আমাদের সাত থেকে আটজন ট্রেনার আছে যারা হচ্ছে এই সেক্টরে অলরেডি বিশ থেকে পঁচিশ বছর কাজ করে আসতেছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছি, আপনাদের নাকি একটা অফার টাইপ চলতেছে যারা আসলে ট্রেনিং সেন্টারে আসবে তাদের জন্য, সেটা একটু বলে দিন।
জি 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 ভাই, আমাদের এখানে কিন্তু হচ্ছে লক্ষ টাকার অফার চলতেছে, যেটা চাইলে কিন্তু আপনি লটারির মাধ্যমে একজন পেয়ে যাবেন হচ্ছে বাইক, একজন পেয়ে যাবেন হচ্ছে ল্যাপটপ, একজন পেয়ে যাবেন হচ্ছে ট্যাব, একজন পেয়ে যাবেন হচ্ছে বাইসাইকেল।
হুম হুম হুম
এভাবে কিন্তু অনেকগুলো অফার আছে আমাদের, ঠিক আছে।
আমরা হ্যাঁ আমরা
তাছাড়া হচ্ছে কিন্তু প্রত্যেক ব্যাচে কিন্তু আমাদের আবার অফার আছে।
আচ্ছা,
প্রত্যেক ব্যাচে আমরা দুজনকে হচ্ছে স্কলারশিপ দিয়ে থাকি, একজন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ।
স্কলারশিপ থাকবে। আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এটা কত নম্বর ব্যাচ চলতেছে?
এটা হচ্ছে আমাদের চোদ্দতম ব্যাচ চলতেছে, চোদ্দতম ব্যাচের প্র্যাকটিক্যাল ক্লাসটা শুরু হয়ে গেছে।
চোদ্দতম ব্যাচ। আচ্ছা, ওকে, তানভীর ভাই আমাদের যথেষ্ট অনেক ইনফরমেশন দিয়েছে। এরপরে যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। এখন কিন্তু আমরা কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো যে তারা আসলে কতটুকু স্যাটিসফাই এখানে কাজ নিয়ে। তানভীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে কিন্তু আমরা ট্রেনিং সেন্টারের একজন স্টুডেন্টের সাথে কথা বলতে চাই। তো ভাই, আপনি আসলে কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি চাঁদপুর থেকে আর কি, বন্ধুর মাধ্যমে আসছি এখানে।
চাঁদপুর থেকে।
বন্ধু আগে এখানে কাজ করে গেছে, এখন আমার ও আমাকে বলছে কাজ করতে, আমি এখন এখানে আসছি।
আচ্ছা, এখানে কতদিন হলো আপনার?
আমার আলহামদুলিল্লাহ পঁচিশ দিন পূর্ণ হয়েছে এখানে আসছি।
পঁচিশ দিন পড়েছে, মানে এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ, এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
আপনি মোটামুটি এখানে কোর্স করে কি বুঝতে পারলেন যে কেমন কি আসলে আপনার বেসিক কোর্সটা, বা আপনি কতটুকু কি শিখতে পারতেছেন যদি একটু বলতেন?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা এখানে থেকে এখন বুঝতে পারছি আর কি মোবাইলের কোনটা কি, এবং এটা ধারণা ভালোভাবে বুঝতে পারছি, এবং কোন কম্পোনেন্টটা কিভাবে উঠাতে হবে এবং লাগাতে হবে কিভাবে, এগুলো আরো ভালোভাবে বুঝতে পারছি।
আপনার তো মোবাইল সম্পর্কে কোনো ওই ধরনের কোনো বেসিক আইডিয়া ছিল না, নাকি ছিল?
না না, আমার এই এই ধরনের কোনো বেসিক আইডিয়া ছিল না, কিন্তু এখানে আসার পর থেকে আরো মানে ভালোভাবে বুঝতে পারতেছি আর কি।
কোনো আইডিয়াই ছিল না। তো আপনি যেহেতু চাঁদপুর থেকে আসছেন, চাঁদপুরে তো আরো অনেক বেকার ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি এখানে আসতে পারবে কিনা?
হ্যাঁ, বলবো যে অবশ্যই ইনশাল্লাহ মানে নির্দ্বিধায় আসতে পারে, ভালোভাবে কাজ করতে চাইলে, মানে নিজের ক্যারিয়ার যদি দক্ষ করতে চায় বা করতে চায় তাহলে এখানে আসতে পারে, ভালো ক্যারিয়ার করতে পারবে।
হুম হুম ওকে, আব্দুল আলিম ভাই, আপনি হচ্ছে কোথা থেকে আসছেন?
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। আপনি এখানের ইনফরমেশন আসলে কিভাবে পেয়েছেন?
আমি ওই ফেসবুক, তাদের ফেসবুক পেজ থেকে পাচ্ছি আর কি।
আচ্ছা, তো আপনার এখানে কতদিন হলো এখানে আসছেন?
পঁচিশ দিন,
পঁচিশ দিন। আচ্ছা, আপনাদের ব্যাচ হচ্ছে কত নম্বর ব্যাচ এটা?
চোদ্দো নম্বর ব্যাচ।
চোদ্দ নম্বর ব্যাচ। তো পঁচিশ দিন মোটামুটি মাসে এক মাসের কাছাকাছি হয়ে গেছে। আপনি কেমন কি শিখতে পারতেছেন কাজ, যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আমি অনেকটাই শিখছি যে এগুলো নিজে সলভ করতে পারবো। অনেক
আচ্ছা, আপনার তো মনে হয় এটার আগে এখানে আসার আগে তো মোবাইল সম্পর্কে কোনো ধারণা ছিল না, তাই না? সার্ভিসিং সম্পর্কে হালকা পাতলা ছিল, যে কারণে আপনার তার সুবিধাটা বেশি হচ্ছে, তাই না?
হালকা পাতলা ছিল আর কি। হ্যাঁ
তো ভাই, যারা আসলে বেকার আছে তারা কি এই কাজটা শিখতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই শিখতে পারবে তারা যারা বেকার আছে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে আপনি যে যশোর থেকে আসেন, যশোরেই তো অনেক বেকার বেকার ভাই ব্রাদার আছে, তারাও তো চাইলে আপনার মতো মোবাইল সার্ভিসিংটা শিখতে পারে এখানে এসে, তাই না?
হ্যাঁ,
এখানে আপনি যদি যশোর থেকে আসেন, থাকা খাওয়ার ব্যবস্থা যদি কিভাবে কি যদি একটু বলতেন।
এই কোম্পানির নিজস্ব হোস্টেল আছে, সেখানে থাকতে পারবে।
আচ্ছা, তার মানে আপনার দৌড়াদৌড়ি করতে হইতেছে না যে কই থাকবো কই খাবো, এখানে আপনার সব সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন।
না না, তারা এই সুবিধাটা রাখছে আর কি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য।